দাস।
হাজবেন্ড?
বিনয় লস্কর।
বাড়ি কোনখানে?
বাড়ি 26/1 রোনালসে road, office line, Bottola.
আচ্ছা, মানে কিভাবে হয়েছে ঘটনাটা, আপনারা কি বলছেন?
ঘটনাটা তো আমি আমার বাপের বাড়িতে গেলাম, আমার মায়ের কাজ। আমি বৃহস্পতিবার অফিস ছেড়ে 5:30টায় বেরোলাম। তারপর এই তিন রাত্র বাপের বাড়িতে ছিলাম। আজকে 5:30টায় এসে দেখি সামনে দরজা সব ঠিক আছে, এদিকে এসে দেখি দরজা একটু এভাবে আটচানো। তারপরে দরজা খুলে দেখি সব এই অবস্থা। তারপর তো আমরা পুলিশ কল করলাম, আপনারা কল করলাম, আশেপাশে সবাই আসলো, সবাই দেখলো এই অবস্থায়। তারপরে পুলিশ বলল, লিস্ট করেন। আমার তো এই মুহূর্তে এসব দেখে লিস্ট করার মতো পরিস্থিতি নেই। আমার যতটুকু মনে আসলো অতটুকু করলাম, কিন্তু বাকি আরো ছিল, ক্যাশ টাকাও ছিল।
মোটামুটি মানে কেমন?
ক্যাশ 60-70 এরকম।
কি মনে হয়, কি কি জিনিস ঘর থেকে চুরি হয়েছে?
টাকা, গয়না। আর কাপড়, ড্রেস আমরা কইতে পারতাম না।
কত ভরি?
স্বর্ণর ভরি।
কত টাকার জন্য হইতে পারে?
500 এমন হইব, 500 লাখ হইব।
আর এমনি কাগজপত্র কি কোনো ক্ষতি হয়েছে কিছু?
ক্ষতি তো এগুলি ক্ষতি ধরলে আমি কাউন্ট করতে পারতাম না। আমার চারটা গডরেজ, একটা, দুইটা, তিনটা গডরেজ, এই যে সুকেস, আলনা, খাটের বক্স, দরজা, এই দরজা, আর কাগজপত্র তো দেখলেন আমার অরিজিনাল পর্চা, আমরা দুইজনে চাকরি করি, দুইজনের অরিজিনাল পেপার সব নষ্ট। এই যে দেখেন কিভাবে ফেলে রেখেছে। তো এর জন্য তো আমরা নিরাপদ না। এই যে পাশে পুকুরটা আছে, সরকারি পুকুর, বুড়ি পুকুর পাড়, 500 কিলোমিটার, 500 500 মিটার,
মিটার।
পুলিশের
পুলিশ হেডকোয়ার্টার, বটতলা পাড়ি।
পশ্চিম থানার কত বড় জোর।
হ্যাঁ, মানে পুরা শহর মুখ্যমন্ত্রী এরিয়া, ফুল শহরের টপ পয়েন্টে থেকে এই যে পুকুর পাড় একদম নিরাপত্তা না, অবৈধ কাজ চলে, ট্যাবলেট, গাঁজা, অনেক বাজে বাজে কাজ চলে, যার কারণে আমরা পুকুর পাড়বাসী, আমার তো ক্ষতি হয়েছে, পুকুর পাড়বাসী কেউই আমরা সুরক্ষিত না।
আচ্ছা, এদিকে আর কোনো ঘটনা হয়েছিল আগে?
হ্যাঁ, হয়েছে টুকটাক, এরকম বড় হয়নি। যেমন আমার এই মনসা পূজার দিন আমি বেরোলাম ওইদিকে, এসে দেখি তখন আমার সিটকারি মানে তালা লাগাতাম না ঠাকুর ঘরে, আমার অনেক কিছু নিয়ে গেল। এরকম আরো আশেপাশে শোনা যায়। আবার ওই পাশের বাড়িতে পরশুদিন নাকি বলে তারা ভিডিও ফুটেজও আনলো, সিসিটিভি, বাইসাইকেল এভাবে নিয়ে বেরোয় যাচ্ছে, কিন্তু চোর ধরতে পারছে না। ওই পরশুদিন না এর আগের দিন হলো ওই পুকুরের পাড়। আবার প্রায় দিন এরকম টুকটাক চোর, এরকম পুকুর পাড় একদম আমরা সব দিক মিলিয়ে পুকুর পাড় আমরা সুরক্ষিত না।
অবৈধ কাজ চলে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060784.